একজন দস্যু কিভাবে মহর্ষি মহামুনি বাল্মীকিতে পরিণত হলেন? রামায়ণ হল ভারতবর্ষের অন্যতম একটি মহাকাব্য। মহর্ষি বাল্মীকি হলেন হিন্দু মহাকাব্য রামায়ণের স্রষ্টা। বাল্মীকি মহাকাব্য রামায়ণ খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দী থেকে খ্রিস্টপূর্বাব্দের প্রথম শতাব্দীতে রচনা করেন। বাল্মীকিকে আদিকবি বা কবিগুরু বলার কারণ, প্রচলিত বিশ্বাস অনুযায়ী তিনিই প্রথম সংস্কৃত কাব্যে শ্লোকের রচয়িতা। তাকে রামায়ণ ব্যতীত যোগ বশিষ্ঠ নামক অপর এক হিন্দু ধর্মগ্রন্থের রচয়িতা বলেও মনে করা হয়। কিন্তু বাল্মীকির জীবনে এমন কিছু ঘটনা রয়েছে যেগুলো জানলে সকলের মনে প্রশ্ন জাগবে যে কিভাবে বাল্মীকির মতো একজন মানুষ এই মহাকাব্যের রচয়িতা হতে পারেন। বাল্মীকির জন্ম তারিখ সম্বন্ধে তেমন কোনো তথ্য জানা যায়নি। লোকমুখে শোনা যায় যে তিনি আশ্বিন মাসের শারদ পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেন এক ব্রাহ্মণ পরিবারে। মহর্ষি বাল্মীকির পিতার নাম ছিল প্রচেতা। তবে তার মাতার নাম সম্বন্ধে তেমন কোনো তথ্য পাওয়া যায় না। মহর্ষি বাল্মীকির আসল নাম অগ্নিশর্মা। এছাড়া তিনি রত্নাকর নামেও পরিচিত। বাল্মীকির জীবন কাহিনী খুবই আশ্চর্যজনক। একজন দস্যু কিভাবে মহামুনিতে রূপান্তরিত হতে পারেন তার জলজ্যান্ত প্রমাণ হলেন মহর্ষি বাল্মীকি। ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করলেও রত্নাকরের দেবদ্বিজে ভক্তি কোনো দিনই ছিল না। পিতামাতার খুবই অবাধ্য সন্তান ছিলেন তিনি। সংসারের যাবতীয় কাজ ও দায় তার পিতাকেই পালন করতে হতো সবসময়। বাল্মীকির পিতা যেখানে পরিবার নিয়ে বাস করতেন সেখানে একবার প্রচণ্ড আকারে দুর্ভিক্ষ দেখা দেয়। সংসার পালন করা খুবই দুর্বিষহ হয়ে পড়েছিল তার পিতার কাছে। তাই আর কোনো উপায় না পেয়ে তিনি বাধ্য হয়ে পরিবারের সবাইকে নিয়ে ঘর ছেড়ে অন্য জায়গায় চলে যান। দিনের পর দিন পরিবার নিয়ে তিনি বিভিন্ন জায়গায় এদিকে ওদিকে অসহায়ের মতো ঘুরতে থাকেন। তারপরে অবশেষে তারা এক গভীর অরণ্যে এসে পৌঁছালেন। সেখানে থাকার জন্য তিনি একটি কুটির তৈরি করে নেন। তারপরে সেখানে তারা সবাই একসাথে বসবাস করতে শুরু করেন। এইভাবেই নতুন জীবন শুরু হয়েছিল প্রচেতার। আর একদিকে অর্থের অভাবে তার পক্ষে সংসার চালানো প্রচণ্ড কঠিন হয়ে পড়ে। অবশেষে পেটের দায়ে আর কোনো উপায় খুঁজে না পেয়ে দস্যুবৃত্তিকেই বেছে নিলেন রত্নাকর। যে জঙ্গলে তারা বসবাস করতেন তার মধ্যে দিয়ে পথিকদের যাতায়াত করবার জন্য একটি রাস্তা ছিল। রত্নাকর সারাদিন সেই পথের ধারে গাছের আড়ালে লুকিয়ে থাকতেন। কোনো পথিক সেই পথ ধরে গেলেই রত্নাকর সেই পথিকের ওপর ঝাঁপিয়ে পড়ে সর্বস্ব লুট করে নিতেন আর তারপরে তাকে হত্যা করতেন। এভাবেই চলতে থাকে রত্নাকরের জীবন।
আর একদিন এভাবেই তিনি রত্নাকর থেকে দস্যু রত্নাকরে রূপান্তরিত হলেন। সংসারের দায় মেটাতেন দস্যুবৃত্তি করেই। বহু বছর এভাবেই চলতে থাকে দস্যু রত্নাকরের কর্মকাণ্ড। দেবলোকেও এই সংবাদ গিয়ে পৌঁছল। বিধাতা পুরুষের ইচ্ছে ছিল এই বিভীষিকাময় আদর্শ থেকে এক মহান আদর্শে রূপান্তরিত করা। আর ঠিক এই উদ্দেশ্যে তার আদেশে দুইজন ঋষি ছদ্মবেশে ওই জঙ্গলের মধ্যে দিয়ে তীর্থযাত্রা করলেন। দস্যু রত্নাকর সবসময়ের মতো গাছের আড়ালেই লুকিয়েছিলেন। ওই দুইজনকে দেখতে পেয়েই তিনি হুঙ্কার দিয়ে তাদের পথ রোধ করে দাঁড়ালেন। দস্যু রত্নাকর তাদের দেখে বললেন, তোমাদের কাছে যা যা ধন সম্পদ আছে সেগুলো এক্ষুনি বের করে দাও। তারা কোনো কথা না বলে চুপ করে দাঁড়িয়ে রইলেন। রত্নাকর তাদের ভয় দেখিয়ে বললেন, কি হলো, কথা কি কানে যাচ্ছে না? নিজেরা দেবে নাকি আমি নিজেই? তাড়াতাড়ি বের করো, আমি তোমাদের হত্যা করব। তার আগে ভগবানের কাছে যা প্রার্থনা করার আছে করে নাও। এই দুই ঋষির মধ্যে ঋষি অত্রি দস্যু রত্নাকরকে বললেন, আমাদের হত্যা করার আগে আমার দুটো কথা তোমাকে শুনতে হবে। আমরা তীর্থযাত্রী, আমাদের কাছে খুব সামান্যই ধন সম্পদ আছে। এই সামান্য ধনের জন্য তুমি ঋষি হত্যার পাপ বহন করবে কেন? রত্নাকর অবজ্ঞা করে বললেন, আমি পাপকে মোটেও ভয় করি না। এই বৃত্তি পালন করে আমি আমার সংসার চালাই, কেবলমাত্র আমার নিজের জন্য আমি কাজ করি না। ঋষি অত্রি বললেন, তাহলে কার জন্য এই পথ বেছে নিয়েছ? দস্যু বললেন, আমি পথিকদের হত্যা করে যে ধন সম্পদ লুট করি তা দিয়ে আমি আমার পিতামাতা, স্ত্রী ও পুত্রের ভরণ পোষণ করি, অতএব তারাও এই পাপের দায় বহন করবে নিশ্চয়ই। ঋষি অত্রি বললেন, তুমি ভুল করছো। এই পাপের দায় শুধুমাত্র তোমাকে বহন করতে হবে, তোমার সংসারের কেউই এই পাপের দায় বহন করবে না। ঋষির কথা শুনে রত্নাকর রেগে যান। তখন ঋষি অত্রি বললেন, রেগে যাচ্ছ, কিন্তু এটাই সত্যি। তুমি আমাদের দুইজনকে গাছের সঙ্গে বেঁধে দাও, আর তারপরে বাড়িতে গিয়ে তোমার পিতা মাতা, স্ত্রী ও পুত্রকে জিজ্ঞেস করো তারা এই পাপের দায় বহন করবে কিনা। দস্যু রত্নাকর দস্যু হলেও তিনি ব্রাহ্মণের সন্তান, তাই নিজের কর্মফল ও পাপের ভয় তার মনে জাগল। কিন্তু তারপরে তিনি দুইজন ঋষিকে গাছের ডালের সঙ্গে বেঁধে নিজের বাড়িতে দৌড়ে গেলেন। প্রথমে তিনি পিতার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, আমি দস্যুবৃত্তি দ্বারা আপনাদের ভরণ পোষণ চালাচ্ছি, তাই দস্যুবৃত্তির জন্য যে পাপ আমার হচ্ছে তার দায় আপনি নেবেন তো? ছেলের কথা শুনে বৃদ্ধ পিতা বললেন, বৃদ্ধ পিতামাতার ভরণ পোষণ করা প্রতিটি পুত্রেরই কর্তব্য। আমার পুত্র হিসাবে তোমার থেকে সেবা গ্রহণ করা পাপ নয়, কিন্তু দস্যুবৃত্তি করে তুমি যে পাপ সঞ্চয় করছো তার কোনো দায় আমি গ্রহণ করতে পারবো না। পিতার থেকে এরূপ কথা শোনার পরে কোনো কথা না বলে তিনি তার স্ত্রীর কাছে গেলেন এবং তিনি তার স্ত্রীকেও ঠিক একই প্রশ্ন করলেন। আশ্চর্যজনকভাবে তার স্ত্রীও তার পিতার মতোই জবাব দিলেন। এরপর রত্নাকর তার মা ও পুত্রকে একই কথা বললেন। তারাও জানালো যে তারা কেউ এই পাপের দায় বহন করতে পারবে না। সকলের থেকে এরকম উত্তর শোনার পর তিনি বুঝতে পারলেন যে এই সংসারে তিনি একেবারেই একা। দিনের পর দিন জীবনের ঝুঁকি নিয়ে তিনি সংসারের জন্য যে পাপ কাজ করছেন তার দায় একান্ত তারই, এই দায় আর কারোর নয়, কেউ তাকে সাহায্য করবে না। বাড়ি থেকে বেরিয়ে আবার সেই জঙ্গলে ফিরে গেলেন তিনি।
তিনি ওই দুইজন ঋষির বাঁধন খুলে দিয়ে ঋষি অত্রির পায়ে লুটিয়ে পড়লেন আর তিনি কাঁদতে কাঁদতে পাপ মুক্তির পথ বলে দিতে অনুরোধ করলেন তাকে। ঋষি অত্রি তাকে সান্ত্বনা দিয়ে বললেন, একমাত্র পবিত্র রাম নাম জপ করলেই তুমি এই পাপ থেকে মুক্তি পাবে। এরপরে ঋষি অত্রির কাছ থেকে রামনাম মহামন্ত্র লাভ করে রত্নাকর। বসলেন রামনাম মহামন্ত্র জপ করতে। একটা গাছের নিচে একাসনে তিনি রামনাম মহামন্ত্র জপ করে চললেন দিনের পর দিন, মাসের পর মাস এবং বছরের পর বছর ধরে। ক্ষুধা তৃষ্ণা সবকিছু ভুলে তিনি এক মনে রামনাম মহামন্ত্র জপ করতে থাকেন। এভাবে তার সারা শরীর ঢেকে গেল বাল্মীক বা উই পোকায়। বাল্মীকে তার দেহ ঢেকে গিয়েছিল বলে তার আরেক নাম হয়েছিল বাল্মীকি। এভাবে রামনাম মহামন্ত্র জপ করে আত্মজ্ঞান লাভ করে মহর্ষি হিসেবে তিনি পরিচিত হলেন। বাল্মীকির মতোই ঝরে পড়ে গেল তার দস্যু বৃত্তির নৃশংসতা। তমসা নদীর তীরে অপূর্ব সুন্দর প্রাকৃতিক পরিবেশে মহর্ষি বাল্মীকি একটি আশ্রম নির্মাণ করলেন। ভরদ্বাজ মুনি তার শিষ্যত্ব গ্রহণ করলেন। একদিন বাল্মীকির আশ্রমে এলেন দেবর্ষি নারদ। বাল্মীকি তাকে বললেন, হে ঋষিবর, ত্রিভুবনের সব খবর তো আপনি জানেন, দয়া করে আমায় বলুন পৃথিবীর মধ্যে ধর্মজ্ঞ, গুণবান, আদর্শবাদী, আদর্শ পুরুষ কে? তার নাম ও পরিচয় আমাকে সব জানান। দেবর্ষি নারদ বললেন, আপনি যে মহান পুরুষের সম্পর্কে জানতে চাইছেন সেরকম পুরুষ নেই বললেই চলে। তবে ইক্ষ্বাকু বংশের অযোধ্যার রাজা দশরথের পুত্র রাম এখন পৃথিবীতে বাস করছেন। আমি তার কথাই আপনাকে বলতে পারি। তিনি বাল্মীকিকে শোনালেন রামের গল্প। রাজা দশরথের মৃত্যুর পর রাজা হন রাম। তিনি বাল্মীকিরই সমসাময়িক ছিলেন। অযোধ্যার দক্ষিণে প্রবাহিত গঙ্গার দুই দিকে বিশাল অরণ্য। সেই অরণ্যের মাঝখান দিয়ে প্রবাহিত হয়ে চলেছে তমসা নদী। দেবর্ষি নারদ বিদায় নেওয়ার পর বাল্মীকি তমসা নদীতে স্নান করতে গেলেন। তার সাথে গুরুর যাবতীয় সামগ্রী হাতে করে নিয়ে যান শিষ্য ভরদ্বাজ। বাল্মীকির মন প্রাণ জুড়ে তখন কেবলমাত্রই রামের নাম। ঘন অরণ্যের পথ ধরে যখন তারা যাচ্ছেন নদীর দিকে, তখন একজোড়া ক্রৌঞ্চ অর্থাৎ বক একটি গাছের শাখায় মনের আনন্দে মিথুনে ব্যস্ত ছিল। জঙ্গলের আড়াল থেকে এক ব্যাধ ওই ক্রৌঞ্চকে দেখতে পান। সে তীর ছুঁড়ে ওই ক্রৌঞ্চকে বধ করেন। প্রচণ্ড যন্ত্রণায় মাটিতে ছিটকে পড়ে কাতরাতে লাগলো ওই ক্রৌঞ্চ। ক্রৌঞ্চি এটি দেখে চিৎকার করতে লাগলো। এটি দেখার পর বাল্মীকির মনে ক্রোধ ও করুণার উদয় হলো। সেই মুহূর্তে শোকার্ত ক্রৌঞ্চির বেদনায় বাল্মীকি নিজের অজান্তেই বললেন, মা নিষাদ প্রতিষ্ঠাং তমগম শাশ্বতে শ্যামা যৎ ক্রৌঞ্চ মিথুনা দেকমবধি কামমহিত। অর্থাৎ হে নিষাদ ব্যাধ, ক্রৌঞ্চের মিথুনের সময় তুই তাকে বধ করে যে জঘন্য কাজ করলি তার জন্য সমাজে চিরকাল নিন্দিত হয়ে থাকবি।
বাল্মীকি নিজেই তার এই শ্লোক শুনে বিস্মিত হয়ে পড়লেন। তিনি ভাবলেন, এই ছন্দবদ্ধ কবিতা কিভাবে তিনি আবৃত্তি করলেন। শিষ্য ভরদ্বাজকে তিনি বলেন, আমার মুখ দিয়ে যে ছন্দবদ্ধ কবিতা আবৃত্তি হলো তা শ্লোক থেকে উৎপন্ন হয়েছে, আর ঠিক এই কারণে এটি শ্লোক নামে জগতে খ্যাত হবে। মহামুনি বাল্মীকির মুখ থেকে যে ছন্দবদ্ধ কবিতা আবৃত্তি হলো সেটিই আজ শ্লোক। রামের সমস্ত ঘটনা এই শ্লোকের মাধ্যমে বিবৃত ছিল বলে আদিকবি বলা হয় বাল্মীকিকে। শিষ্য ভরদ্বাজের সঙ্গে যখন তিনি আলোচনা করছিলেন, তখন সেই সময় সেখানে প্রজাপতি ব্রহ্মার আবির্ভূত হলেন। তিনি বাল্মীকিকে বললেন, মহামুনি, তুমি যে আবৃত্তি করে শ্লোক তৈরি করলে তা আমারই ইচ্ছেতে হয়েছে। দেবর্ষি নারদের কাছে তুমি রামের সমস্ত ঘটনা শুনেছ। আমার ইচ্ছে তুমি তা শ্লোকবদ্ধ করে রচনা করো। তারপরে প্রজাপতি ব্রহ্মার আদেশে মহামুনি বাল্মীকি রামায়ণ মহাকাব্য রচনা করলেন। এই মহাকাব্যে প্রায় 24,000 শ্লোকে অনুষ্টুপ ছন্দে লিপিবদ্ধ করা হয়েছে সেই কাহিনী। রামায়ণ 6টি, মতান্তরে 7টি কাণ্ড বা খণ্ডে বিভক্ত ছিল। সেই কাহিনী রামায়ণ নামে খ্যাত হয়েছে। এর কিছুকাল পরে রামের আদেশে লক্ষ্মণ গর্ভবতী জানকী অর্থাৎ সীতাকে তার তপোবন পরিত্যাগ করে প্রস্থান করলে বাল্মীকি মুনি সীতাকে নিজের আশ্রমে থাকার জন্য অনুরোধ করেন। এরপর সীতা দেবী কুশ ও লব নামক দুই যমজ সন্তানের জন্ম দেন। তারপরে মুনিবর রাজকুমারদ্বয়কে অতি যত্নের সাথে লালন পালন করেন। তিনি তাদের শিক্ষা দিতে লাগলেন, তাদেরকে স্বরচিত রামায়ণ পাঠ করে গান শেখাতে লাগলেন। একবার রাম অশ্বমেধ যজ্ঞের অনুষ্ঠান আয়োজন করলেন। সেখানে তিনি আমন্ত্রণ জানালেন মুনিবরকে। মুনিবর লব, কুশ ও মাতা সীতা সহ সেখানে পৌঁছলেন। রামের কাছে তাদের পরিচয় দিয়ে সীতাসহ সবাইকে পুনরায় গ্রহণের জন্য প্রস্তাব রাখলেন। রাম এতে সম্মতি দিলেন। কিন্তু রাম দ্বিতীয়বার অগ্নি পরীক্ষা দিতে বললে সীতা অপমানিত হয়ে পাতালে প্রবেশ করেন। রাম পুত্রদ্বয়কে গ্রহণ করলে বাল্মীকি মুনি তাদেরকে রামায়ণের অবশিষ্টাংশ শিক্ষাও প্রদান করেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। এরকম আরও মাইথোলজির গল্প জানতে হলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করুন। আর তার সাথে সাথে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।